শিক্ষার্থীদের সাথে রাজনৈতিক দলগুলোর একটা দূরত্ব চলছে, একটা বিরোধ চলছে, যেটা দৃশ্যমান নয়। এ বিষয়ে কিছু এক্সক্লুসিভ তথ্য দিয়ে আমি আলোচনা করতে চাই। দর্শক, শিক্ষার্থীদের সাথে যে রাজনৈতিক দলগুলোর বিরোধ, যে দূরত্ব এই মুহূর্তে, সেখানে আমি যতদূর জানতে পেরেছি জামাত শিবির শিক্ষার্থীদের পক্ষে, কিন্তু বিএনপির সাথে একটা দূরত্ব এবং ক্ষমতা প্রত্যাশী আরো বেশ কিছু দলের সাথে দূরত্ব। তা আমরা সাধারণ জনগণ, আমরা যারা অলওয়েজ শিক্ষার্থীদের পাশে ছিলাম, আমরা যারা দেশটাকে গড়ে তুলতে চাই, আমরা যারা ক্ষমতালোভী নই, কোনো নির্দিষ্ট গোষ্ঠী ক্ষমতা আসুক দ্রুত, আমরা এটা যারা চাই না, আমরা যারা দেশের বৃহত্তর স্বার্থে যা দরকার সেটাই চাই, আমরা কোন পক্ষে নেব? এ বিষয়ে আমার দর্শকদের উদ্দেশ্যে আমি এক্সক্লুসিভ কিছু তথ্য দিয়ে অতি গুরুত্বপূর্ণ কিছু আলোচনা দর্শক করতে চাই। শিক্ষার্থীদের সাথে রাজনৈতিক দলগুলোর দূরত্বটা কোন জায়গায় এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠনের যে ডিলেই, যে লেট হওয়া, সেই ইখতিলাফ শিক্ষার্থী এবং রাজনৈতিক দলগুলোর সেই বিরোধের একটা কারণ। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং রাজনৈতিক দলগুলো অনেকের মধ্যে একটা ইখতিলাফ রয়েছে এবং বিএনপির অনেকের সাথে আলোচনা করেছি। হ্যাঁ, সেই ইখতিলাফের বা সেই দূরত্বের সত্যতা মিলেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চায় 3 থেকে 6 বছর মেয়াদী একটা অন্তর্বর্তীকালীন সরকার, যারা রাষ্ট্রকে ব্যাপকভাবে সংস্কার করবে, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন আনবে, সমস্ত দুর্বৃত্তায়ন বা সব সন্ত্রাস এগুলো মূলোৎপাটন করবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবে, নির্বাচনের পরিবেশ তৈরি করবে, তারপরে একটা নির্বাচন হবে। সে অন্তর্বর্তীকালীন সরকারের 3 বা 6 বছর মেয়াদী, তাদের শেষে 3 মাসে তারা নির্বাচন করে নির্বাচিত সরকার হাতে ক্ষমতা তুলে দিবে। কিন্তু বিএনপি সহ অনেক রাজনৈতিক দল এটা মানতে পারছে না। তারা চায় 3 মাস বা 6 মাস, খুব দ্রুত নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের কথা বলছে। ইখতিলাফের জায়গা, দূরত্বের জায়গাটা বুঝতে পারছেন? শিক্ষার্থীরা চায় 3 বছর থেকে 6 বছর পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার, এর মধ্যে কোনো নির্বাচন হবে না। আর বিএনপি চায় দ্রুত নির্বাচন। কারণ কি? বিএনপি মনে করছে দ্রুত নির্বাচন হলে তারা ক্ষমতায় আসবে। জামাত শিবির কি চায়, এটা আনুষ্ঠানিকভাবে তারা মেয়াদ সম্পর্কে কোনো মন্তব্য করেছে বলে আমার নজরে পড়েনি, তবে অনেকের সাথে কথা বলছি এবং জামাত শিবিরের যে বাস্তবতা সেটা বিশ্লেষণ করে আমার কাছে মনে হয়েছে জামাত শিবির শিক্ষার্থীদের যে 3 থেকে 6 বছরের প্রস্তাব, এর সাথে তারা দ্বিমত পোষণ করার কথা নয়, শিক্ষার্থীদের পক্ষে এখানে থাকবে। কারণটা একটু বলছি। বিএনপি মনে করছে দ্রুত নির্বাচন হয় তারা ক্ষমতায় আসবে, অতএব ক্ষমতা আসার চেষ্টা তো করবেই তারা, ক্ষমতা আসা তাদের জন্য জরুরি, দীর্ঘদিন ক্ষমতার বাইরে ছিল।
আর শিক্ষার্থীরা মনে করছে এবং জামাত শিবিরের বাস্তবতা এটাই আসলে, যেমন এই বিপ্লব পরবর্তী বিপ্লবটা করলো শিক্ষার্থীরা, কিন্তু বিএনপির লোকজন অলরেডি থানায় প্রভাব বিস্তার থেকে শুরু করে অনেক জায়গা থেকে অভিযোগ এসেছে, জমি দখল, বিভিন্ন দোকানপাট দখল বা ইত্যাদি ইত্যাদি এগুলো শুরু করেছে। দেখেন, দখল পুনরুদ্ধার এক জিনিস আর দখল করা এক জিনিস। তো এরকম কিছু অভিযোগ কিন্তু বিএনপির বিরুদ্ধে আসছে এবং বিএনপির লোকজনের যে বিজয় উদযাপন বা বিজয় উদযাপনের যে ধরন, তাতে কিছুটা লিমিট ক্রস আমরা লক্ষ্য করেছি, যদিও এখানে ইমোশনের একটা বিষয় আছে এবং অন্তর্দ্বন্দ্ব, তাদের নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব সামনে আসছে। এবং এখন পর্যন্ত জাস্ট হাসিনা চলে গেল, বাংলাদেশের রাজনীতিটাকে ধ্বংস করে দিয়ে গেছে। এখানে ক্যাম্পাসগুলোতে দ্বিদলীয় রাজনীতির বৃত্ত আমরা দীর্ঘদিন দেখেছি, সন্ত্রাস, সিট বাণিজ্য, ছাত্র সংগঠনগুলোর অবৈধ আধিপত্য, মেধার মূল্যায়ন হচ্ছিল না, সব জায়গায় লবিং, মানে যে অবস্থা দেশে স্বাধীনতার পর থেকেই, এটা এই রাজনৈতিক সংস্কৃতিতে কোনো নির্বাচিত সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই যারা ক্ষমতা আসে তাদের পক্ষে সংস্কার করা কঠিন হবে। কারণ বিএনপি একটা কাজ করলে বাংলাদেশের যেহেতু আওয়ামী লীগ নেই, জামাত ইসলামী সহ সবাই বিরোধী দল, জামাতের মানতে কষ্ট হবে এবং আরো অনেক বামপন্থী রাজনৈতিক দল থেকে শুরু করে অনেকেই সেটা মানতে পারবে না। এর মানে সর্বসম্মতভাবে দেশটাকে পুনর্গঠন করা নির্বাচিত সরকারের পক্ষে কঠিন হয়ে যাবে আদৌ। এজন্যে এই নিরপেক্ষ সরকার দীর্ঘমেয়াদে ক্ষমতায় থেকে দেশটাকে ব্যাপকভাবে সংস্কার করে একটা উন্নত সমৃদ্ধ মূল্যবোধ সম্পন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো একেবারেই নিরপেক্ষ নিউট্রালাইজ করে তারপরে নির্বাচিত সরকার, যাতে কোনো দলীয় সরকার ক্ষমতা আসলে দলবাজি করতে না পারে, রাষ্ট্র রাষ্ট্রের মতো ফাংশন করে, জাস্ট দল ক্ষমতা আসে তারা যেন দায়িত্ব মনে করে, তারা যেন দেশটাকে নিজেদের বাপদাদার সম্পত্তি মনে না করে, অতীতে যেরকম হয়েছে। এজন্য আমি মনে করি বাংলাদেশের রাজনীতির এখন যে বাস্তবতা, এখনো বিএনপির লোকজনের, ধরে নিলাম যে নির্বাচন হলে বিএনপি ক্ষমতা আসবে, বিএনপির লোকজনের যে মানসিকতা বা তাদের যে অতীত অভিজ্ঞতা, তাতে ক্ষমতা আসার জন্য তারা প্রস্তুত নয়। আমরা যেরকম বাংলাদেশ দেখতে চাই সেই বাংলাদেশে আমরা ফিট মনে করছি না, কোনো রাজনৈতিক দলকে ফিট মনে করছি না। তো এই জন্য আমরা বলবো যে কমপক্ষে 3 থেকে 6 বছর মেয়াদী অন্তর্বর্তীকালীন সরকারই আমরা চাই। আর জামাত শিবিরের কোনো আপত্তি নেই, কারণ দেশটা যত ভালো হবে, দেশটা যত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো যতটা নিউট্রালাইজ হবে, জনগণের জন্য হবে, তাদের জন্য তত ভালো। এবং জামাতের সাংগঠনিক কার্যক্রম চলবে। আর নির্বাচন হলেও তো জামাত ক্ষমতায় আসতে পারবে না, সর্বোচ্চ প্রধান বিরোধী দল আওয়ামী লীগ মুক্ত দেশে।
এই জন্য জামাতের অত উচ্চাভিলাষ থাকার কথা নয়। সুন্দর একটা দেশ গঠন করতে পারলেই হলো। আর জামাত কি মনে করলো না করলো, আমি ব্যক্তিগতভাবে সেটা সমর্থন করবো, বিষয়টা এরকম নয়। আমরা শিক্ষার্থীদের সাথে এখানে একমত, এটাই হচ্ছে বাস্তবতা। 3 থেকে 6 বছর। অনেকে বলছেন যে বামপন্থী এখানে সুযোগ পাবে না, বামপন্থীদের সুযোগ পাওয়ার কিছু না। আবার বলছে যে আওয়ামী লীগ এতে খুশি হবে অরাজনৈতিক সরকার থাকলে। না, ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার হলে আর রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো শিক্ষার মূলত সরকারের মূল শক্তি থাকবে এখানে। ক্ষমতায় কারা যদি বলো, অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতায় কারা, এর উত্তর হচ্ছে ক্ষমতা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অতএব তারা আওয়ামী লীগকে কোনো অ্যাক্সেস দিবে না, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলিতে কোথাও পরোক্ষভাবে কোনোভাবে আওয়ামী লীগ এস্টাবলিশ পাবে না। আর বামপন্থীরা তাদের আদর্শ বস্তা পচা, তারা জনগণের কাছে কোনো গ্রহণযোগ্যতা পাবে না, তারা সুযোগ পাইলে পাক, না পাইলে না পাক, এতে কিছু আসে যায় না। মোটের উপরে আমরা এটাই বলতে চাই যে শিক্ষার্থীদের যে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা, আমরা এটা সমর্থন করি। রাজনৈতিক দলগুলোর সাথে যে দূরত্ব, সেই দূরত্ব থাকা উচিত নয়, শিক্ষার্থীদের মেনে নেওয়া উচিত। তাদের রূপরেখা সম্পর্কে আরো কিছু তথ্য দিতে চাই। সরকার মেয়াদ 3 থেকে 6 বছর পর্যন্ত অনেকে বলছেন, মেয়াদ শেষে 3 মাস আগে নির্বাচনের ব্যবস্থা করা, পার্লামেন্ট তো ভেঙে দেওয়া হয়েছে। এবং এখানে আরো কিছু সংস্কার প্রস্তাব দেখেন, প্রধান বিচারপতির অপসারণ, পদত্যাগ এবং দলবাজ বিচারপতিদের অপসারণ। তো এই কাজ করলে আওয়ামী লীগ তো আর কোনোভাবে রিপেট্রিয়েট বাংলাদেশ হওয়ার সুযোগ পাবে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিভিন্ন প্রধানদের অবসরে পাঠানো, অলরেডি পুলিশ প্রধানকে বাদ দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন পুনর্গঠন, সংবিধান সংশোধন করে দলীয় সরকারের নির্বাচন ব্যবস্থা বাতিল, সরকারের সকল চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল, ছাত্র নাগরিক হত্যা জড়িত সর্বোচ্চ শাস্তি নিশ্চিত, নিহত ও আহত পরিবার ক্ষতিপূরণ প্রদান, জুলাই মাসকে জাতীয় শোকের মাস ঘোষণা, বিগত 15 বছরের দুর্নীতির সাথে জড়িতদের বিচারের আওতায় আনা, শ্বেতপত্র প্রকাশ করা, দুর্নীতি দমন কমিশন পুনর্গঠন। এই কাজগুলো যদি করা হয় তাহলে 3 বছর বা 6 মাসের মেয়াদি, 6 বছর মেয়াদি অন্তর্বর্তীকালীন সরকার যারা সমর্থন করছেন না যেসব যুক্তিতে, সেসব যুক্তি কিন্তু থাকে না, সমাধান হয়ে যায়। অতএব we support শিক্ষার্থী।